হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই উত্তরণ ইউটিউব চ্যানেলে। তোমরা জানো পরীক্ষা আসন্ন, তাই তোমাদের সংস্কৃত বিষয়ের যে ড্রামা বা দৃশ্যকাব্য বা নাটক মহাকবি কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অন্তর্গত দুর্বাসসঃ অভিশাপঃ যে পাঠ্যটি আমাদের আছে, তৃতীয় সেমিস্টারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী কী আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। ভারতীয় সংস্কৃতির পুরোধা বাণীর বরপুত্র মহাকবি কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্কের বিক্রমভাগের থেকে নির্বাচিত দুর্বাসস অভিশাপটি তোমাদের পাঠ্য। এই পাঠ্যের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন, দুর্বাসস অভিশাপ নাট্যাংশটির রচয়িতা কে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে খ্রিস্টীয় চতুর্থ শতকের নাট্যকার মহাকবি কালিদাস। দুর্বাসস অভিশাপ নাট্যাংশটির উৎস গ্রন্থ কি? প্রত্যেকেই জানো সেটা, এটা হবে তোমাদের অভিজ্ঞান শকুন্তলম। চলে যাব পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকটির লেখক কে? মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস কোন গ্রন্থ থেকে দুষ্যন্ত শকুন্তলার কাহিনীটি সংকলন করেছেন? মহাকবি কালিদাস কোন গ্রন্থ থেকে দুষ্যন্ত শকুন্তলার কাহিনীটি সংকলন করেছেন? প্রত্যেকেই জানো মহাভারতের আদি পর্বের অন্তর্গত শকুন্তলোপাখ্যান যে অংশটি আছে সেটা আদি পর্বের একাত্তর থেকে চুয়াত্তরতম অধ্যায়ে শকুন্তলোপাখ্যানটি সেখান থেকে উনি সংকলন করেছেন। তাহলে এটা মনে রাখবে, মহাভারতের একাত্তর থেকে চুয়াত্তরতম অধ্যায় শকুন্তলোপাখ্যান, মনে রাখবে এটা। চলে যাবো পাঁচ নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম কি জাতীয় রচনা? এটি নাটক, হ্যাঁ, শ্রেণীর রচনা, মনে থাকে। চলে যাবো আমরা ছ নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলের মোট কয়টি অঙ্ক আছে? সাতটি অঙ্ক আছে। চলে যাবো পরের প্রশ্ন, দুর্বাসস অভিশাপ নাট্যাংশে মোট চরিত্রের সংখ্যা কত? এখানে তিনটি চরিত্র দেখতে পাবে তোমরা। একটি হচ্ছে শকুন্তলার অন্যতম প্রিয় সখী অনসূয়া, তারপরে দ্বিতীয় সখী প্রিয়ংবদা এবং গোপন স্বভাব মহর্ষি দুর্বাসা। চলে যাবো আমরা পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, দুর্বাসস অভিশাপ পাঠ্যটির কেন্দ্রীয় চরিত্রকে? হস্তিনাপুরাধিপতি রাজা দুষ্যন্ত। অনেক জায়গায় দুষ্যন্ত বলে, অনেক জায়গায় আবার দুষ্মন্তও বলা হয়, ঠিক আছে, কেমন? ন নম্বর প্রশ্ন, দুর্বাসস অভিশাপ পাঠ্যটির কেন্দ্রীয় নারী চরিত্র কোনটি? সেটি প্রত্যেকেই জানো, মহর্ষি কণ্ব পালিত কন্যা শকুন্তলা।
মনে রাখবে। চলে যাবো পরের প্রশ্ন, দুর্বাসসঃ অভিশাপঃ পাঠ্যাংশটি কার উক্তি দিয়ে শুরু হয়েছে? এটা প্রত্যেকেই জানো, এটি শকুন্তলার অন্যতম প্রিয় সখী অনসূয়ার উক্তি দিয়ে শুরু হয়েছে। দেখবে পাঠ্যে আছে সেখানে হলা প্রিয়ংবদে যদ্যপি গন্ধর্বেন বিবাহ বিধিনা, হ্যাঁ এই উক্তিতে শুরু হয়েছে। তাহলে মনে রাখবে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা খুব প্রবল। তাহলে অনসূয়া, শকুন্তলার সখীরা হলেন, হ্যাঁ দেখবে ওখানে উক্তি আছে নাটকে, তত প্রবিশতি কুসুমাবচনং নাটয়ন্ত সখ্য, সখ্য পদের দ্বারা এখানে অনসূয়া এবং প্রিয়ংবদাকে বোঝানো হয়েছে। চলে যাব, সখ্য পদের দ্বারা কতজন সখীকে বোঝানো হয়েছে? না দুজন, মনে রাখবে। চলে যাবো আমার পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, নাটয়ন্ত সখ্য অংশটিতে বিশেষণ পদ কোনটি? দেখবি প্রথম তোমাদের পাঠ্য আছে যেখানে ইতি, হ্যাঁ তদেব, হ্যাঁ কর্মাভি নয়াত, এখানে দেবে, তারপরে লাইনটা আছে তত প্রবিশত তব কুসুমাবচনং নাটয়ন্ত সখ্য, এই লাইনটা আছে সেখানে দেখে নেবে তোমরা, সেখানে কোন বিশেষণ বলা হয়েছে না নাটয়ন্ত। চলে যাবো আমরা পরের প্রশ্ন। চলে এলাম আজকের চোদ্দ নম্বর প্রশ্ন, শকুন্তলা ও দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? শকুন্তলা দুষ্যন্তর বিবাহ হয়েছিল গান্ধর্ব মতে। একটু বলে রাখি গান্ধর্বটা কি না, মনুস্মৃতিতে আট প্রকার বিবাহের কথা বলা আছে, যেমন হচ্ছে ব্রহ্ম, দৈব, আর্ষ, প্রাজাপত্য, আসুর, গান্ধর্ব, রাক্ষস এবং পৈশাচ। গান্ধর্ব বিবাহটা হচ্ছে মাতা পিতার অনুমতি ব্যতি রেখে যখন পাত্র বা পাত্রী যখন ভালোবাসা বা অনুরাগ বশত যখন একে অপরের গলায় মাল্য বিনিময়ের মাধ্যমে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাকে আমরা বলা হয় গান্ধর্ব বিবাহ। ঠিক আছে, তাহলে এটা গান্ধর্ব বিবাহ, এটা মনে রাখবে। তারপরে পরের প্রশ্ন একটা শ্লোক তুলে দেওয়া আছে, একটা উক্তি তুলে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? লাইনটা দেবনাগরী অক্ষরে আছে, সুন্দর করে একটু প্র্যাকটিস করে যাবে দেবনাগরী অক্ষরগুলো। শকুন্তলা অনুরূপ ভরতি গামিনী সংবৃত্তেতি, হ্যাঁ দেবী লাইনটা আছে সেখানে। তাহলে উদ্ধাং উদ্ধৃত অংশটিতে ভর্তি শব্দের অর্থ কি? এখানে স্বামীকে বোঝানো হয়। এখানে তাহলে স্বামীকে হস্তিনাপুরাধিপতি শকুন্তলার স্বামী দুষ্যন্তকে বোঝানো হয়েছে। শকুন্তলা কার সঙ্গে বিবাহ হয়? না হস্তিনাপুরাধিপতি রাজা দুষ্যন্তের সঙ্গে। চলে যাব পরের প্রশ্ন, ওই লাইনটি দেখো কিছুক্ষণ আগে দেবনাগরী দিলাম, শকুন্তলা অনুরূপবর্তী গামিনী সংবৃত্তি নিবর্তং মে হৃদয়ং, লাইনগুলো আছে একটু পড়বে বাড়িতে। উক্তিটি কাকে উদ্দেশ্য করা আছে? এই উক্তিটি করেছেন কিন্তু মনে রাখবে, এই উক্তিগুলো মনে মনে রাখবে কে করেছিল, কখন করেছিল মনে রাখবে। এই উক্তিটি করেছিল কিন্তু অনসূয়া পুষ্পচয়ন, ঠাকুর পুজোর জন্য যখন পুষ্পচয়ন করছিল তখন প্রিয়ংবদাকে উদ্দেশ্য করে বলছিল। কাকে উদ্দেশ্য করে বলছিল না দুষ্যন্তের, রাজা দুষ্যন্তের সম্পর্কে আলোচনা করেছিল। তাহলে এখানে উক্তিটি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে প্রত্যেকেই জানে, সেটা হচ্ছে প্রিয়ংবদাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। কার সম্পর্কে বলা হয়েছে? না হস্তিনাপুরাধিপতি রাজা দুষ্যন্তের সম্পর্কে। কেমন? চলে যাবো না আঠারো নম্বর, দুষ্মন্তকে হস্তিনাপুরাধিপতি দুষ্যন্ত একটি মহারাজা। সন্ধি বিচ্ছেদ করো, সংবৃত্তেতি, তাহলে কি হবে এটা? সংবৃত্তাযুক্ত ইতি, অকার আকারের পরে যদি হ্রস্ব ই বা দীর্ঘ ই থাকে উভয় মিলে সেটা কি হয়? একারে পরিণত হয়। একারটা পূর্ববর্ণ যুক্ত হয়েছে তাই। চলে যাবো আমরা নিবৃত্ত্যম, নির্বৃত্যম পদটির বাংলা অর্থ কি? সুখী। হ্যাঁ, সুখী। চলে যাবো একুশ নম্বর প্রশ্ন, পাঠ্য নাট্যাংশ অনুযায়ী কে যজ্ঞ শেষ করেছিল? রাজা দুষ্যন্ত। চলে যাবো পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো, রাজর্ষি ঋষ্টম, তাহলে এটা হবে বিসর্গ সন্ধি, রাজর্ষি বিসর্গ হবে প্লাস ইষ্টিম হয়েছে। সংস্কৃত প্রতিশব্দ লোক, ইষ্টিম শব্দের অর্থ কি? না জাগম। চলে যাবো আমরা চব্বিশ নম্বর প্রশ্ন, পরিসমাপ্ত পদটির প্রত্যেকই এটা লপ করতে হবে, পরিপূর্বক সম্পূর্বক আপপূর্বক লপ করতে হবে। চলে যাবো আমরা পঁচিশ নম্বর প্রশ্ন, দুষ্যন্ত কোথায় ফিরে গেছেন? দুষ্যন্ত ফিরে গেছিলেন তার রাজধানী নগরে। কোথায় সে নগরটার নাম? হস্তিনাপুর। দেবে, তাহলে ওই জন্য হস্তিনাপুরে ফিরে গেছিলেন, নগরে ফিরে গেছিলেন। চলে এলাম আজকের ছাব্বিশ নম্বর প্রশ্ন, অন্তঃ পুরুষমাগতঃ পদটি পাঠ্যাংশে কার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে? অবশ্যই এটা দুষ্যন্তের উদ্দেশ্যে করা হয়েছে, হস্তিনাপুরাধিপতি মহারাজা দুষ্যন্তের উদ্দেশ্যে। চলে যাবো পরের প্রশ্ন, ইতগতং বৃত্তান্তে স্মরতি, হ্যাঁ কোন স্থানের কথা বা কোন স্থানের বৃত্তান্ত স্মরণের রাখার কথা বলা হয়েছে এটি? হুম দেখবি লাইনটি এটি অনুসূয়া উচ্চারণ করেছে, প্রিয়ংবদাকে লক্ষ্য করে বলেছিল ইত গতং বৃত্তান্তং স্মরতি বা না বেতি। হুম কোন স্থানের কথা? সেটা হচ্ছে মহর্ষি কণ্বের আশ্রমের কথা বলা হয়েছে। কার আশ্রম? মহর্ষি কণ্বের, ক মূর্ধন্য বয়কার, কেমন? তারপরে কি হচ্ছে ইতগতং বৃত্তান্তং, আশ্রমে কোন বৃত্তান্তের কথা বলা হয়েছে? না ওই দুষ্যন্ত শকুন্তলাকে গান্ধর্ব মধ্যে বিবাহ করেছিল, তখন মহর্ষি কণ্ব আশ্রমে ছিল না, অতিথি আপ্যায়নের জন্য সেখানে শকুন্তলাকে যখন দায়িত্ব দিয়ে গেছিল তখন আশ্রম পরিচালনা করছেন, তখন দুষ্যন্তের আগমন ঘটে এবং তাদের মধ্যে প্রণয় ঘটে, তারপরে তাকে বিবাহ গান্ধর্ব বিবাহ মতে বিবাহ করে। তো এটা এখানে বিবাহের কথা বলা হয়েছে, শকুন্তলাকে বিবাহ করার কথা বলা হয়েছে। চলে যাব বেতি পদকে বিশ্লেষণ করলে কি হয়? বেতি পদকে বা যুক্ত ইতি স্বরসন্ধি এটা, কেমন? চলে যাবো আমরা শব্দা, বয়হস্যি দন্তস্ব রফলা বয়ধায়কার ভি শব্দা, মনে রাখবে কথাটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। তুমি চিন্তামুক্ত। হুম এটা কে বলছেন? না এটা প্রিয়ংবদা বলছেন। অনুসর কথার উত্তরে প্রত্যুত্তরে তখন বলছেন বৃষব্ধা ভব ন হি ত্রাদৃশাকৃতি বিশেষাগণ বিরোধীন ভবন্তি, কথাটা দেবে আছে তোমরা, হয়েছে? এই যে পরের লাইনে চলে এসেছে ন হি তাদৃশা আকৃতি বিশেষা গুণ বিরোধীন ভবন্তি। হ্যাঁ, বক্তা, বক্তাকে এটা মনে রাখবে প্রিয়ংবদা কাকে বলছেন না দুষ্যন্তের কে বলছেন, দুষ্যন্ত সম্পর্কে বলছেন। কি বলছেন না প্রিয়ংবদা বলছেন। হ্যাঁ, অনুসরাকে বলছেন যে জানিস যে তার এত সুন্দর চেহারা, এত সুন্দর তার ইয়ে, সে কোনোদিনই এরকম সুদর্শন আকৃতির একজন পুরুষের খারাপ গুণের অধিকারী হতে পারে না। এটাই তখন আশ্বাস দিচ্ছে। ন না তাদৃশা আকৃতি বিশেষা, কার আকৃতির কথা বলা হয়েছে? হস্তিনাপুরাধিপতি রাজা দুষ্যন্তের কথা বলা হয়েছে। চলে যাবো আমরা তেত্রিশ নম্বর প্রশ্ন, শকুন্তলার পালক পিতাকে। শকুন্তলা মনে রাখবে, শকুন্তলার প্রকৃত পিতা হচ্ছে মনে রাখবে মহর্ষি বিশ্বামিত্র, মাতা স্বর্গের অপ্সরা মেনকা। বিশ্বামিত্র এবং মেনকার ঔরসজাত সন্তান হচ্ছে শকুন্তলা। মাতা পিতা কর্তৃক জন্মকালে পরিত্যক্ত হলে সেখানে মহর্ষি কণ্ব তাকে সস্নেহে লালন পালন প্রতিপালন করেন আশ্রমে, সেখান থেকে হয়ে যায় তার পালক পিতা মহর্ষি কণ্ব। চলে যাবো না সন্ধি বিচ্ছেদ। ইদানিমিমম, তাহলে কি হবে? ইদানিম যুক্ত ইমম। চলে যাবো আমরা পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, শ্রুত্বা পদটির ব্যুৎপত্তি কি? এই দেখো, যখনই কোনো পদের শেষে হ্যাঁ তয়ে বয় আকার থাকবে তখন এটা তোমরা সিদ্ধান্ত, দৃঢ় সিদ্ধান্ত ধরে নাও ওটা কত্তুয়াচ করতে হয়েছে, কয়তা বয়াকা চড়াসন্ত। হ্যাঁ, আর কত্তুয়াচ করতে কি হয়? ক বাদ যায়, চ বাদ যায়, অর্থাৎ ঈদ যায়, তাহলে কি পড়ে থাকে? তয় বয় আকার। তাহলে ওই ধাতুর সঙ্গে কি যুক্ত হবে? কত্তুয়াচ করতে হয় না তয় বয় আকার, তাহলে কি হলো? শ্রুত। দেখো শ্রুযুক্ত তোয়া, ঠিক আছে। চলে যাবো আমরা ছত্রিশ নম্বর প্রশ্ন, বলি শব্দের অর্থ কি? বলি শব্দের অর্থ হলো পুজো। এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে চলে এলাম আমরা আজকে সাঁত্রিশ নম্বর প্রশ্ন, সখী পদটির কারক বিভক্তি নির্ণয় করা। সখী তোমাদের কারক কিন্তু আছে তোমাদের থার্ড সেমিস্টারে, এটা সম্বোধন। সম্বোধনের সবসময় কি হয়? প্রথমে ব্যক্তি হয়, প্রত্যেকেই জানো সেটা। দেবম কথার অর্থ কি? ভাগ্য। হুম, ভাগ্যম। তাহলে মনে রাখবে কন্যকা শব্দের অর্থ কি? এই প্রশ্নটা খুব আসার সম্ভাবনা প্রবল প্রবল প্রবল। মেয়ে, কন্যকা মানে হচ্ছে মেয়ে। চলে যাব, চলে এলাম আজকে চল্লিশ নম্বর প্রশ্ন। কি দেওয়া আছে? দেবনাগরী অক্ষরে দেওয়া আছে, একটু ভালো করে পড়ে নেবে, প্র্যাকটিস করবে এগুলো। কি দেওয়া আছে? তস্যানুমতং ভবেত, হ্যাঁ রেখাঙ্কিত পদটির দ্বারা কাকে বোঝানো হয়েছে? তাহলে এখানে তস্যানু হুম মতং ভবেত এখানে বলা হয়েছে মহর্ষি কণ্বের কথা বলা হয়েছে। অবশ্যই সে গুরুজনের মতামত থাকবে এই বিবাহেতে, মানে দুষ্যন্ত শকুন্তলাকে যে গান্ধর্বমতে বিবাহ করছেন নিশ্চয়ই তাত কর্ণ পরে এটা অনুমতি দেবেন, সেই কথাই বলছেন এটা কে? অনসূয়া।
চলে যাবো আমরা পরের প্রশ্ন, ন জানে ন জানে কিং প্রতিপৎসতে ইতি উক্তিটির বক্তা হলেন কে? হ্যাঁ, এই কথাগুলো একটু মনে রাখবে, এগুলো হচ্ছে প্রিয়ংবদা বলেছেন। চলে যাব যথাহম পদটির সন্ধি বিচ্ছেদ করো। যথাযুক্ত অহম, এটা কি হয়? সবর্ণে দীর্ঘ, এই সূত্রানুসারে কি হয়? অ প্লাস ওয়াতে কি হয়েছে? যথা, তাহলে আ, যথার আ আর অহমের অ, অয় আয় মিলে কি হয়েছে? আই হয়, আটা পূর্ববর্ণে যুক্ত হয়, তাহলে যথাযুক্ত অহম। চলে যাবো যথা অহম পশ্যামি, অহম হলেন কে? হ্যাঁ, এটা অনসূয়া বলছেন। হুম, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পশ্যামি পদের ব্যুৎপত্তি লেখো। এটা দৃশ ধাতুর, দৃশ ধাতুর বর্তমানকালে হ্যাঁ লটমি উত্তম পুরুষের, হুম উত্তম পুরুষের এক বচন, মনে রাখবে। দৃশ মানে দেখা, হ্যাঁ পশ্যতি পশ্যত পশ্যন্তি পশ্যসি পশ্যত পশ্যত পশ্যামি পশ্যপ পশ্যাম, তাহলে এটা দৃশ ধাতুর হ্যাঁ লট উত্তম পুরুষের এক বচন, লট মি। ঠিক আছে, চলে যাবো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটা কি আছে একটু ভালো করে দেখো, দেবনাগরী অক্ষরে দেওয়া থাকবে, এরকম প্রশ্ন থাকবে। নন্ন প্রয়াসন কৃতার্থ গুরুজানা, হ্যাঁ বক্তাকে, অবশ্যই বক্তাটা বলেছেন অনসূয়া। চলে যাবো পরের প্রশ্ন, অপ্রয়াসেন পদটির বিলোম পদটি মানে বিপরীত শব্দ কি? প্রয়াসেন। চলে যাবো আমরা সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। নন্ন প্রয়াসন কি হবে? ননুযুক্ত অপ্রয়াসেন। চলে যাবো আমরা আটচল্লিশ নম্বর প্রশ্ন, নন্ন প্রয়াসন কৃতার্থ গুরুজন, আলোচ্য অংশে গুরুজনকে, অবশ্যই গুরুজন হচ্ছে এটা কে? মহর্ষি কণ্ব, তা তো কর্ণ। চলে এলাম আমরা উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পুষ্পভাজনং বিলক্ষ রেখাঙ্কিত পদ্ধতি সকারণ বিভক্তি হলো। পুষ্পভাজনং, তাহলে এটা হবে কি কর্মকারকে দ্বিতীয়া, কর্তৃ কর্মসূত্রানুসারে। এবার পাঠ্যাংশে নাটকটিতে মোট কটি নেপথ্য উক্তি রয়েছে? উত্তর লিখবে দুটি। নেপথ্য মানে পর্দার আড়ালে, মঞ্চের বাইরে, হ্যাঁ সেখান থেকে সেই উক্তিগুলো আলোচিত হয় বা উচ্চারিত হয়। হয়েছে। তারপরে আমরা চলে যাব কুসুমানি, সংস্কৃত প্রতিশব্দকে পুষ্পানি হয়েছে। তারপরে চলে যাব আমরা প্রিয় সখা শকুন্তলায়া, হ্যাঁ সৌভাগ্য দেবতার্চনিয়া, এটা হয়েছে বক্তাকে, এগুলো মনে রাখবে অনুসূয়া বলেছিল। চলে যাব আমরা তিপ্পান্ন প্রশ্ন, কার ভাগ্য দেবতার পুজো হবে? অবশ্যই শকুন্তলা, তাদের প্রিয় সখী শকুন্তলা। চলে যাবো আমরা চুয়ান্ন নম্বর প্রশ্ন, অয়ম হুং ভো উক্তিটি কার? ঋষি দুর্বাসার, ঋষি দুর্বাসার এটা বলছে। হুম চলে যাবো আমরা পরের প্রশ্ন, সখী অতিথিনামিব নিবেদিতম উক্তিটি কার? অনসূয়া। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন আমরা চলে যাব, হুম, ছাপ্পান্ন নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে? ননু উটজ সন্নিহিতা শকুন্তলা বক্তাকে, এটাও কি বলা হয়েছে না প্রিয়ংবদা বলেছেন নাকি? মানেটা হচ্ছে কি, শকুন্তলা তো কুটিরের কাছা পিঠেই রয়েছে, ঠিক আছে? উটজ মানে হচ্ছে পর্ণকুটিরকে বলা হয়। অতিথির আগমনের সময় কুটির দ্বারে কে ছিলেন? প্রত্যেকে জানো, শকুন্তলা। উটজ শব্দটি সংস্কৃত শব্দ কি না পর্ণ কুটির। তারপরে চলে যাব, হৃদয়েনা অসন্নিহিতা কথার অর্থ কি? না অন্য মনস্কা। কে বলেছেন কথাটি? না প্রিয়ংবদা শকুন্তলা প্রসঙ্গে বলছেননি। চলে যাবে সাত নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন তোমাদের জন্য। ভবতু অলমেতদ্ভিকসময়ী উক্তিটি করেছিলেন কে? আবার বলছি, আজকে সাত নম্বর প্রশ্ন, ভবতু অলমিতাবদ্ভিকসময়ী হুম উক্তিটি করেছিলেন কে? অবশ্যই এই উক্তিটি দিয়ে মঞ্চ থেকে নেমে গেছিলেন কে? অনসূয়া। তাহলে অবশ্যই হবে অনসূয়া। এই সাতটি প্রশ্ন তোমরা পর্ব ওয়ানে দেখলে, আবার পরবর্তী পর্বতে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করবো। এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি তোমাদের পরীক্ষা খুব সুন্দর হবে।